নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি গ্রিন ফ্যামিলির নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন, আজকেও একটি মজার রেসিপি নিয়ে চলে এসেছি, এটা হচ্ছে রুটি। তো কিসের রুটি সেটা আপনাদেরকে দেখাবো। এই দেখুন, এখানে রয়েছে ময়দা আর এখানে রয়েছে গাজর। যেহেতু এটা রাত্রের জন্য আমরা ডিনারের জন্য বানাচ্ছি, সেই জন্য আজকে যেহেতু একটু মেঘলা মেঘলা ওয়েদার হয়েছে, বৃষ্টি হচ্ছিলো, তো আমি ছাদে গিয়েছিলাম যাতে ছাদ বাগানের গাছগুলো যাতে মানে ঝড় হলে যদি উল্টে না পড়ে যায়। তো সেই ক্ষেত্রেও আমার দিদি আর কি মানে ননদ এটা ব্যাটারটা তৈরি করে রেখেছে। প্রথমে এইটাকে চাঁচুনি দিয়ে ভালো করে চেঁচে রেখেছে, এই যে দেখুন গ্রেট করে রেখেছে। এর মধ্যে কি কি দিয়েছো বলো?
চিনি আর এই তো গাজর আর ময়দা।
ও এর মধ্যে প্রথমে ময়দা দিয়েছে, তারপরে লবণ দিয়েছে, অল্প একটু চিনি দিয়েছে, আর গাজরটাকে এই যে গ্রেট করে পুরো দিয়েছে।
দুধ দিলেও হয়, দুধ দিইনি, দুধ দিতে পারো।
হ্যাঁ, আপনারা চাইলে এটাকে দুধ দিতেও পারেন, যেহেতু হ্যাঁ আমি ওপরে ছাদে ছিলাম আর দিদি এটা রেডি করে রেখেছে, সেহেতু এটা দুধ দেওয়া হয়নি। তো দেখুন, এবার চলুন দেখাই আপনাদেরকে এটা কিভাবে রুটিটা বানাবো। এটা কিন্তু একদম একটা ইউনিক রেসিপি, আপনারা হয়তো অনেকে অনেকভাবে বানিয়ে খেয়েছেন, কিন্তু এইভাবে গাজর দিয়ে একটু বানিয়ে খাবেন, আশা করছি ছোট বড় সকলেরই খুব ভালো লাগবে। তো চলুন শুরু করি। তো দেখুন, এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, এরপরে তেল দিয়ে আর এই যেটা দিয়ে দেওয়া হয়েছে, আর এই যেখানে জলের মধ্যে ভিজিয়ে রেখেছে একটা সুপারির খোল, সেটা দিয়ে যে চাড়িয়ে দেওয়া হচ্ছে। এই যে দেখতেও খুব সুন্দর লাগছে, খেতেও খুব ভালো লাগবে। বাচ্চাদের আপনারা সকালবেলা মানে টিফিনে, হ্যাঁ টিফিনের জন্য বানিয়ে দিতে পারেন, বা সন্ধ্যেবেলা একটু কারো হয়তো টিফিন করলো, সেটাতেও খুব ভালো লাগবে।
বাচ্চাদের টিফিন
সকালবেলা ব্রেকফাস্টের জন্য, বড়দের জন্য খুব ভালো লাগবে। দেখুন এবার কি করবে, ও একটু ঢাকা দিয়ে দেবে, ওই যে ঢাকা দিয়ে দেওয়া হলো।
ঢাকা দেবো। ওর মধ্যে তুমি ডিমও দিতে পারো,
ও এর মধ্যে ডিমও দেওয়া যায়, তাহলে আরও ভালো লাগে।
চিনি না দিয়ে ডিম দিতে পারো।
ও চিনির পরিবর্তে আপনারা ডিমও দিতে পারেন। এই যে দিদি এটা করতে করতে জল খেতে গেছে। এই যে দেখুন ব্যাটারটা, মানে যেটা গোলাটা বানিয়ে রেখেছে রুটির জন্য। আর এখানে এই যে দেখুন ঢাকা দেওয়া এই যে হচ্ছে। থাক বাবা, আমি একটু চেষ্টা করে দেখি পারি কি না। বাহ, হ্যাঁ গ্যাস কমানোই আছে, দিদি বলছে গ্যাসটা কমিয়ে দেয়, বলছি হ্যাঁ কমানোই আছে, পারি কি না দেখি। কি উল্টে দেবো? বাহ, খুব সুন্দর উঠে গেল তো, খুসখুস করে একদম সরু পিঠের মতন। তাহলে আপনারা কিন্তু এভাবে এই ইউনিক রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে। তবে দুধ ডিম এগুলো দিলে পরে বাচ্চারা তো একদম আরও মানে পছন্দ করবে, রোজই বলবে যে এটা বানিয়ে দাও। তো আপনারা ট্রাই কিন্তু অবশ্যই করতে পারেন। আর যেহেতু দিদি দুদিন হলো এসেছে, তো আমরা একটুখানি ময়না ফুল বাগানে গিয়েছিলাম ওই গাছ ফাছ একটু দেখার জন্য, বা কয়েকটা গাছও কিনেছি। তো চলুন সেটা আপনাদেরকে একটুখানি দেখাই। তবে ওটা আজকের করা না, কালকের করা ভিডিওটা, তো সেটা আমি আপলোড করতে পারিনি। সেটা আর কি মানে এই ভিডিওটা যখন, এই যে রুটির ভিডিওটা যখন আমি আপনাদের কাছে আপলোড করব, তখন সেইটা তার সাথে ছাড়বো। তো আপনারা দেখে নেবেন। যদি মানে ফুল বাগানের যেসব গাছপালা আমরা কিনেছি সেগুলো হয়তো এখন দেখাতে পারছি না, ছাদে আছে। দুটো নয়নতারা নিয়েছি, আর কটা হচ্ছে ওই স্নেক প্ল্যান্ট, ওইগুলো নিয়েছি, আর বেশি কিছু নিইনি।
চল চল সর সর এদিকে সর।
নাও দেখো ওটা হয়েছে কিনা, এদিকে সরবো, নাও দেখো হয়েছে কিনা।
হুম হুম এদিকে সর।
তো আপনাদের যদি বারাসাতে কারো বাড়ি হয়, আপনারা যদি গাছপালা কিনতে চান, লাগাতে চান, ছাদ বাগান তৈরি করতে চান, তারা কিন্তু ময়নায় যেতে পারেন। তো চলুন আপনাদেরকে একটু দেখিয়ে দিই, ততক্ষণ এইটা দিদি করুক। ও ওটা আবার উল্টে পাল্টে দেবে তাই তো?
হুম, তেল দিলাম জিনিসটা না ভাজলে ইয়ে গাজর না।
চলুন এটা দিদি ততক্ষণ করুক, এক একে করে দু তিনটে করুক, তারপরে আমি ফের ফিরে আসছি। যতক্ষণ চলুন আমরা ময়না ফুল বাগান থেকে একটু ঘুরে আসি।
যা
এই যে বন্ধুরা দেখুন, আমি বললাম ওই যে আমার ননদ এসছে, আজকে বিকালে একটুখানি নিয়ে বেরোবো। তো আজকে বিকালে নিয়ে বেরিয়েছি, এই যেখানে দাঁড়িয়ে রয়েছে আমরা একটু ময়না ফুল বাগানে এসেছি। এই যে এদিকে একটু গাছ ফাছ কিনতে এসছে, এই যে দেখুন ভালো লাগবে। এই যে মাও এসছে, হাঁটতে পারছে না কিন্তু তাও বলছে যে চ, বাড়িতে একা বসে থেকে থেকে বোর হয়ে যাচ্ছে, চলো যাই দেখি ওইদিকে। তো আপনারা কিন্তু দেখুন, আপনাদেরকেও একটু দেখাই কি কি গাছ আছে। অনেক গাছ আছে যদিও, বিশাল বড় বাগান, এদিকটা পুরো চত্বরটা জুড়ে বাগান, এতটা তো দেখানো যাবে না, তবে কিছু কিছু অংশ দেখাবো। আর দেখুন, এই দেখুন কামিনী ফুল বলে এইটা, এইটা আমার আছে, এটা লালটা আছে, আর এটা হলুদ, হলুদ একটা ডাল নিয়ে যেতে হবে। দেখো এইটা আমাদের লাল আছে, একটা হলুদ নিয়ে যেতে হবে, ভালো লাগবে, নিচে বসিয়ে দিতে হবে। এই দেখুন কত ছোট গাছে লেবু এসছে। এই যে হ্যাঁ, সাপ খোপের আড্ডা তো হবে, এত জঙ্গল। আরে তো আজকে এখানে বেশিক্ষণ ভিডিও আমি করতে পারবো না, কারণ আমার মোবাইলে চার্জ অতটা নেই। তো আজকে এইটার ভিডিওটা আমি আপলোড করতে পারবো না, এটা কালকে দেখাবো। তো চলুন ওইদিকে যাই, আর তারপর গাছগুলো দেখাবো। দেখুন এখানে একটা ঝাউ গাছ রয়েছে, কত সুন্দর। দেখুন এটাকে শেপ দিয়েছে কাটিং করে করে। এদিকে দেখুন পদ্ম গাছ আছে, চলুন দেখাই। এই দেখুন এখানে পদ্ম হয়েছে, এটা লাল পদ্ম, ওটা হচ্ছে সাদা পদ্ম। কত সুন্দর দেখতে লাগছে। এখানে দেখুন গাছের মধ্যে সবেদা গাছ, এই দেখুন সবেদা হয়েছে, কত সবেদা হয়েছে। কামিনী ফুলগুলো থেকে কি সেন্ট ছাড়ছে। হ্যাঁ, এই যে এই ফুল গাছগুলো আমার রয়েছে। দেখুন এখানে অসংখ্য অসংখ্য বিভিন্ন ধরনের ফুলের গাছ রয়েছে, কত সুন্দর দেখতে লাগছে দেখুন। শীতকাল হলে আরেকটু বেশি ভালো লাগে। বোগেনভিলিয়াটা একটু বেশি আছে, জবাও আছে ওইদিকে আছে কালেকশন করা, বিভিন্ন ধরনের ফুলের কালেকশন। চলুন বেশিক্ষণ আমি দেখাতে পারবো না, মোবাইলে অতটা চার্জ নেই। দেখুন গাছটার মধ্যে কত লেবু হয়েছে, আমার মোবাইলে চার্জ শেষ হয়ে গেছে, আমি ওই দিদির মোবাইল থেকে করছি। দেখুন গাছে লেবু, একটা লেবু দেখবেন কত বড় হয়েছে, দেখুন একদম বাতাবি লেবু, কি যে বিশাল বড় এবং কি দারুণ লাগছে বলার মতো না। দেখুন কত সুন্দর লাগছে, মানে হাত দিয়েও ধরা যাচ্ছে, ধরেও মজা। একটা লেবু গাছের মধ্যে ফেটে গেছে, আমাকে বললো নিয়ে নিতে, বলছে নিয়ে নাও। আর এখান থেকেই আমরা যত গাছপালা সব কিনি। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে একদম। ওই যে মায়ের হাতে লেবুটা রয়েছে। এই যে এগুলো হচ্ছে গার্লিক ভাইন না মান্ডেভিলা, দেখুন কি সুন্দর থোকা থোকা ফুল, একদম ভালো লাগছে না? এটাও ভালো লাগছে।
বিভিন্ন ধরনের কালার আছে। মান্ডেভিলা,
কোনটা মান্ডাবেল?
এই যে এইগুলো,
পিঙ্কটা, লালটা হচ্ছে মান্ডাবেল, সাদা।
হ্যাঁ
এখানে কি রাত্রে থাকা হয়?
এই যে এইটা আর একটা বাগান,
লেবুটা আমাকে দে না, নালে
এই যে একটা বাগান। তুমি চলো না, এই সব গাছগুলো, এগুলো কি ফুল এসছে নাকি? এইগুলো বুঝতে পারছি না। আম গাছ, এই ও আমি মনে করছি বকফুল গাছে আম হয়েছে নাকি।
আমিও তো সেই বলতে আসছি।
এই যে বকফুল, ওমা আমার ফ্রিজে বকফুল আছে গো, মনে করবে ধর ডিম। এই যে এই না আম হয়েছে বকফুল গাছে না আম গাছে।
রাজ্যের জিনিস নিয়ে খালি ঢুকিয়ে রাখে। খাবার বদল নেই।
হ্যাঁ এই যেদিকে জবা ফুলগুলো ভালো লাগছে, সূর্যের আলোটা দেখুন সুন্দর লাগছে, দারুণ লাগছে, একদম অপূর্ব লাগছে সূর্যটাকে। এই দেখুন এদিকে জবা গাছগুলো লাইন ধরে, এখানে শুধু লাল জবা রয়েছে। হ্যাঁ আসছি আসছি, চলুন দিদি ডাকছে, আবার ওইদিকে যাই একটু। দেখুন এইগুলো দেখুন নয়নতারা, কত কালারিং নয়নতারা, এগুলো কি দারুণ লাগে দেখতে, কিন্তু ভালো লাগে না?
সাদাটা ভালো লাগে, সাদা একটা নেবো আমাদের।
এই যে পুতুল দি রয়েছে, এই যে মা এখানে রয়েছে। হ্যাঁ
সাদা নেবো আমাদের, ওটা সাদা নেবো।
সাদা নেবে? কি সুন্দর লাগছে একদম কালার।
ওই ওই সাদাটা ভালো।
আমাদের এইসব কালার আছে, সাদাটা নেই, সাদাটা।
সব কাটিং করে দিলে আবার সাজায়।
এই দুটো সাদা গাছ নিচ্ছি, মা একটা আমি একটা।
এই এই দুটো ঠিক আছে।
হ্যাঁ বাহ।
পুষ্ট হয়নি,
তো চলুন এখন এখানেই শেষ করছি, আর দিদির মোবাইলে চার্জটা শেষ করব না, এইগুলো কালকে আপনাদেরকে দেখাবো, আজকে আর আপলোড করতে পারবো না।
তিন চার দিন রেখে দিতে হয়।
তিন চার দিন রেখে দিতে হবে। যা বড় লেবুটা ভাবলাম নেবো, বলছে না
ভাই পুষ্ট হয় না, নিস না,
ওই বড়টা তুমি দু মাস পরে এসে দেখবে তাও আছে। এখন
পুষ্ট হয় না। না তাহলে ছোটগুলো ছোটগুলো এইগুলো আর বড় হবে না।
লেবু গাছে উঠেছে লেবু পাড়তে।
সব লেবু বড় হয় গাছে, এত অতিরিক্ত লেবু হলে সব লেবু বড় হয়।
দেখুন দিদি এক এক করে একদম তিনটে করে ফেলেছে। আর এই যে গরমটা এখানে তুলেছে, এটা এবার ভাঁজ করে পাট করে এখানে রাখবে, তাই তো? এটা গরম বাবা, থাক বাবা তাড়াতাড়ি। এই যে আর একটা দিয়ে দিয়েছে, দেওয়ার সাথে সাথে টেনে নিচ্ছে বলো।
হুম হুম।
আর একটু নিয়ে ওখানটা দিয়ে দাও। হ্যাঁ
ওই জন্য একটা ভালো ইয়ে থাকলে সুন্দর টানা যায় পাতলা।
হ্যাঁ, আমার মায়ের ছিল তাল পাতা, ওই যে টানা, কিন্তু এখানে তাল পাতা কোথায় পাবো, ওই জন্য সুপারির খোল রেখে দিয়েছি।
তারপরে দরকার নেই তো, ওই যে বললাম না, না আমি
এই যে দিদি এটা পাট করে দিচ্ছে। এবার ছেলেকে টিচার পড়াতে এসছে, তাকে দুটো দিয়ে আসি। দাও তো এখানে, দাও দুটো দাও, দিয়ে আসি দেখি কীরকম হয়েছে।
বাহ, দেখতে খুব সুন্দর লাগছে। চলুন আগে দিয়ে আসি। এই যে এদিকে রুটি হচ্ছে গাজরের Gola Ruti, আর এদিকে দেখুন আমি একটা নিয়েছি, খেয়ে দেখছি কীরকম হয়েছে, খুব ভালো লাগছে। আর এদিকে দেখুন রকি ছাদে যাওয়ার জন্য উঠে, যাও ছাদে যাও, ছাদে যাও। আর এইখানে দেখুন এই যে আমার তিন ছেলে বসে আছে। আবার কি হলো, এখানে এই যে জ্যাক আছে, এই যে রকি, ও রকি, এখানে রকি সোনা আছে, এখানে রিও সোনা রান্নাঘরে বসে আছে, ভাবছে কখন খাবার দাবার কিছু হচ্ছে নাকি, পাওয়া যায় নাকি।
হ্যাঁ, আমার ননদ এখানে ইয়ে করছে, বানাচ্ছে।
হ্যাঁ এই যে দেখুন ওখানে জ্যাক, ওখানে রকি, আর এখানে রিও, আর এখানে এই যে এখানে হচ্ছে ননদ বানাচ্ছে।
এখানে হচ্ছে ননদ।
আর এই দেখুন কতগুলো বানানো হয়ে গেছে, কি দারুণ লাগছে দেখতে। তো চলুন আজকে আর বেশি সময় নষ্ট করব না, আপনাদেরও বেশি বড় ভিডিও দেখতে অসুবিধা। তো চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর একটা লাইক করে দেবেন। যারা পুরনো বন্ধু আছেন তারা তো আমার পাশে আছেন, সাথে আছেন, সঙ্গে আছেন, যারা যারা নতুন বন্ধু আসছেন তারা সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে রয়ে যাবেন। তো চলুন আজকের মতন টাটা।
ও বন্ধ করে তুই। এখন।